কি অবস্থা! মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি বলছেন যে তিনি বলছেন যে যে নিয়মে মানে আমরা কেউ সংবিধানের ঊর্ধ্বে নই। এটা এই কথাটা হয়তো আজকে দাঁড়িয়ে দুর্ভাগ্যজনকভাবে এই কথাটা বলছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারও এটা বোঝা উচিত। তিনি নিশ্চয়ই শুনেছেন এই প্রেস মিট, যেখানে গণেশ কুমার মুখ্য নির্বাচনী আধিকারিক বলছেন যে আমরা কেউ সংবিধানের ঊর্ধ্বে নই, আমরা সকলে সাংবিধানিকভাবে কাজ করতে বাধ্য এবং যদি কোনো হামলা ইত্যাদি কোনো কিছু হয় কোনো কিছু হয় তার দায়িত্ব রাজ্য সরকারকেই নিতে হবে, রাজ্যের প্রশাসনকে নিতে হবে। তার কারণ এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। দুর্ভাগ্য যে আমরা এই ধরনের ইস্যু নিয়ে জাতীয় নির্বাচনী যে মুখ্য আধিকারিক তার কাছে আমরা হাজির হচ্ছি। আমি আজকে দলীয় মুখপাত্রদের কাছে পরে যাব, আমি তার আগে যাই। সন্ময়বাবু এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন, ইউটিউবার সাংবাদিক সন্ময় বন্দ্যোপাধ্যায়, তিনি আমার সঙ্গে রয়েছেন। সন্ময়বাবু, আমি একটা থ্রেটের কথা এইমাত্র শুনলাম, শুনে আমি অবাক হয়ে যাচ্ছি, আমি শিউরে উঠছি যে একজন মহিলা বিএলও তিনি শুনতে পাচ্ছেন আপনি এই রাস্তা দিয়ে যান, আপনি এই স্কুলে পড়ান, একটু দেখে নেবেন, এই ধরনের অভিযোগ আসছে প্রথমত। আর দ্বিতীয়ত আমাদের রাজ্যের এই যে আজকে জ্ঞানেশ কুমার বললেন যে রাজ্যকেই দায়িত্ব নিতে হবে, কোনো যাতে মানে ঘটনা না ঘটে, কোনো খারাপ ঘটনা যাতে না ঘটে, কিন্তু এই রাজ্যের পুলিশের থেকে কি সেই সহযোগিতা বিএলওরা পেতে পারেন, পাবেন তারা?
সৃজিতা, আমি প্রথমে প্রথমত একটা কথা বলি। আজকে কটা রাজ্যে এর SIR ঘোষণা হলো? বারোটা রাজ্য, বারোটা রাজ্য।
বারোটা রাজ্যে ঘোষণা হয়েছে। হ্যাঁ,
সৃজিতা, আপনি যদি প্রেস কনফারেন্সটা শুনে থাকেন, সেই প্রেস কনফারেন্সে সমস্ত সাংবাদিকরা বারোটা রাজ্য নিয়ে এর মধ্যে তিনটে রাজ্য নিয়ে কিন্তু প্রশ্ন করেছেন।
হুম,
একটা রাজ্যের নাম হচ্ছে অসম, কেন ডিক্লেয়ার্ড হলো না SIR, বারোটার বাইরে সেটা অবশ্য।
আসাম, হ্যাঁ,
কেরালার নিয়ে প্রশ্ন করেছে, লোকাল ইলেকশন হচ্ছে সেখানে কেন হচ্ছে সেটা নিয়ে।
হুম,
কিন্তু পশ্চিমবঙ্গ চ্যাপ্টার নিয়ে সাংবাদিকরা পাঁচটা প্রশ্ন করেছেন সব মিলিয়ে, মানে বিভিন্ন সাংবাদিকরা মিলিয়ে, এবং এই পাঁচটা প্রশ্নতেই বারবার এই রাজ্য সরকারের অসহযোগিতা, এই রাজ্য সরকারের এই যে এক্ষুনি আপনি দেখাচ্ছিলেন রাজীব ব্যানার্জি, সাবিনা ইয়াসমিন, অসীমা পাত্র, পার্থ ভৌমিক, নিশীথ মালিকদের স্টেটমেন্টগুলো নিয়ে কম্বাইন প্রশ্নটা কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে শেষ পর্যন্ত জ্ঞানেশ কুমারের কাছে প্লেস করলো।
ঠিক, হুম হুম
কতটা লজ্জা! আমি বলছি, একে তো রাজ্যে শিক্ষা নেই, শিল্প নেই, চাকরি নেই, চুরি সর্বজন বিদিত, সেখানে দাঁড়িয়ে সর্বভারতীয় আঙিনায় বারোটা রাজ্যের সাংবাদিকরাও তো ছিলেন, তারা তো কোনো প্রশ্ন করলেন না, করলেন পশ্চিমবঙ্গ নিয়ে সর্বভারতীয় প্রেক্ষাপটে যারা সাংবাদিক তারা, যে কি করবেন আপনারা এক্ষেত্রে, আপনারা কি সেন্ট্রাল ফোর্স ডাকবেন?
লজ্জা, ঠিক, আমি এটাই বলছিলাম। হুম হুম
কতটা লজ্জার একটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এক নম্বর।
হুম
দু নম্বর হচ্ছে, আমি আরেকটা কথা বলি, যদি একটু সৃজিতা আপনি খেয়াল করে থাকেন যে এই আজকের এই জ্ঞানেশ কুমারের প্রেস কনফারেন্সটা শেষ হওয়ার পরই তৃণমূল কংগ্রেসের সাড়ে তিন সাড়ে তিন বছর জেল খাটা ওই কুণাল ঘোষ একটা প্রেস কনফারেন্স করছে।
হ্যাঁ,
সেখানে কি বললেন? বললেন যে আমরা পর্যালোচনা করে আমাদের নেতা নেত্রী সবাই দেখে টেকে তারপর পরবর্তীকালে মন্তব্য করবো।
একটা কথা স্পেসিফিক্যালি বারবার বলছিলেন, খেয়াল করে দেখবেন, সেখানে বলছিলেন কোনো জায়গায় অশান্তি করবেন না, অশান্তি করবেন না, আমরা আইনগতভাবে দেখে নেবো। আছে এই কথাটা বারবার মিডিয়ার সামনে বলার মধ্য দিয়ে কি মেসেজ দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের? আমরা গত দু মাস ধরে যখন তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে যে কোটি কোটি টাকা খরচা করে মনু সিংভিকে আদালতে প্লেস করেও বিহারের নির্বাচনের মধ্যে মাথা গলিয়েও শেষ পর্যন্ত এসআইআরটাকে পশ্চিমবঙ্গ চ্যাপ্টারেও আটকানো যাচ্ছে না, গত অগাস্ট সেপ্টেম্বর মাসে আমরা মানে হাজার হাজার তৃণমূল কর্মীদের, নেতাদের, ছোট বড় মেজো নেতাদের মুখে স্টেটমেন্ট শুনেছি, রক্তগঙ্গা বইয়ে দেবো, অমুক করবো তমুক করবো, এ করে দেবো। আলটিমেটলি আজকের দিনে বিকেলবেলা বুঝতে পেরেছেন, সোয়া চারটে প্রেস কনফারেন্সের পর ওই চোর চিটিংবাজ মুখপাত্ররা বুঝতে পেরেছেন বা তার নেতা নেত্রীরা বুঝতে পেরেছেন যে আলটিমেটলি জ্ঞানেশ কুমার এসআইআরটা পশ্চিমবঙ্গে করছেন এবং এসআইআরটা আটকানো গেল না।
হুম, একদমই তাই।
আমার আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে এসআইআরটাকে আটকানোর চেষ্টা করেছিল মনু সিংভির মতো উকিলকে, আইনজীবীকে দাঁড় করিয়ে, শেষ পর্যন্ত এটা হচ্ছে।
হুম,
এবং এই হওয়ার প্রেক্ষিতে দাঁড়িয়ে এখন কিন্তু তৃণমূলের অবস্থাটা আরো সাংঘাতিক। অর্থাৎ গন্ডগোল হলে আমরা দায়ী দেবো না, আমরা তো বারণ করেছি প্রকাশ্যে, আমরা তো মিডিয়াতে সেদিনই বলেছি কেউ গন্ডগোল করো না, অর্থাৎ তুমি গন্ডগোল করো আমি দায় নেব না। এই অসভ্য, এই বর্বর, এই শয়তানদের দলটা এখন শাসক ব্যবস্থায় রয়েছে, যারা আমার প্রতি পরতে আমি বলছি বিএলওদের ওপর আক্রমণ শানাবে, প্রতি পরতে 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 শানাবে।
বেশ,
কিন্তু একটা খুবই ইন্টারেস্টিং পয়েন্ট বলে আমি শেষ করব, যে এবারে যে ফর্মটা, এনুমারেশন ফর্মটা দিল্লি থেকে রেডি করা হচ্ছে, পশ্চিমবঙ্গ চ্যাপ্টারকে শুধু ছাপতে হবে।
হুম
আর এই এনুমারেশন ফর্মে প্রথমেই কিন্তু কোনো ডকুমেন্ট এবারে জাতীয় নির্বাচন কমিশন দিতে বারণ করছে, পরিষ্কার ম্যাচিং অ্যান্ড লিঙ্কিং, ম্যাচিং অ্যান্ড লিঙ্কিং, এই দুটোতে জোর দিচ্ছে।
হুম একদম, হ্যাঁ একদম, হ্যাঁ, খালি তথ্য দিতে বলছে, ঠিক।
ফলে খুব কম কিছু বিএলওর করার ক্ষমতা থাকবে, ক্ষমতাটা থাকবে ইআরও এইআর।
হুম,
সেই ইআরও এইআরও লেভেলে তৃণমূল কতটা জালিয়াতি করার জন্য ঢুকতে পারে সেটাই এখন নজরের।
বেশ, আসছি সন্ময়বাবু আপনার কাছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।